আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে মিষ্টি আলুর পিউরি। বাচ্চার প্রথম সলিড খাবার হিসেবে তৈরি করে দিতে পারেন এই মিষ্টি আলুর পিউরি। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে fibre, vitamin, minerals, calcium, iron, যা শিশুর শরীরে সুষম পুষ্টি যোগাতে সাহায্য করে এবং বাচ্চার ওজন দ্রুত গতিভাবে বেড়ে যায়। তাই যারা বাচ্চার ওজন নিয়ে টেনশনে আছেন তারা বাচ্চাকে নিয়মিত মিষ্টি আলুর পিউরি তৈরি করে খাওয়াতে পারেন। এখানে আমি মিষ্টি আলু নিয়েছি, অনেকে এটাকে রাঙা আলু বলে থাকেন, তবে দুইটা নামই কিন্তু ভীষণ সুন্দর। তো যাই হোক, এ পর্যায়ে আমি মিষ্টি আলুর উপরে যে ছোলাটা সেটা ছুরির সাহায্যে যেভাবে ফেলে নিচ্ছি। তবে যদি আমি গ্রেটারের সাহায্যে কেটে নিতাম তাহলে কিন্তু দেখা যায় অনেকটাই অপচয় হয়ে যেত, তাই ছোলাটা উপর থেকে আলগা করে ফেলে দিয়েছি। আলুটাকে আমি এখানে ধুয়ে নিয়েছি কাটার আগে, আর এ পর্যায়ে আলুগুলো আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন, চাইলে আরও পাতলা করে নিতে পারেন। এতে দেখা যায় খুব সহজেই কিন্তু আলুগুলো সিদ্ধ হয়ে যায় এবং ম্যাশ করতেও কিন্তু খুবই সুবিধা হয়। আর আমি এখানে কাটার আগে আলুটা ধুয়ে নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন কাটার আগে আলুটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার। আর কাটার পর যদি আপনারা এটাকে পানিতে ভিজিয়ে আবার ধুয়ে নেন তাহলে এর অনেকটা পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এই আলুতে তো প্রচুর পরিমাণে অনেক রকমের পুষ্টি গুণাগুণ রয়েছে, নিশ্চয়ই আপনাদের সাথে সে বিষয়ে আলোচনা করছি। এখানে আমি একটা পাত্রে পানি দিয়ে আর সেই সাথে আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি বাড়তি কোনো কিছুই ব্যবহার করিনি। এটা পানিটা অনেকটা হলুদ বর্ণের হয়ে এসেছে, তো হলুদ হলেও এখানে কোনো কিছু যোগ করা হয়নি, এটা আলু থেকেই মূলত বের হয়েছে। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট থাকে। কার্বোহাইড্রেট খুব তাড়াতাড়ি রক্তে মিশে যায় এবং শক্তি উৎপন্ন করে। মিষ্টি আলুতে রয়েছে calcium, iron, magnesium, phosphorus, potassium, এছাড়াও অনেক ভিটামিন রয়েছে যেটা শিশুর শরীরকে আরও শক্তিশালী করে তোলে।
এখানে আমি ব্লেন্ডারে দিয়ে খাবারটা মিহি করে নিয়েছি। আপনারা চাইলে শুধু চামচ দিয়ে করতে পারেন। যদি 6 মাস বয়স থেকে বাচ্চাকে খাওয়ান সেক্ষেত্রে ব্লেন্ডারে করাই ভালো, তাহলে দেখা যায় দলাও থাকে না আর বাচ্চার গলায় বাঁধার মতো কোনো সমস্যাও থাকে না। তো আপনি আপনার প্রয়োজন অনুযায়ী বাচ্চার চাহিদা অনুযায়ী পিউরিটা তৈরি করে নিতে পারেন।
এখানে মিষ্টি আলুর সাথে দিয়ে দিয়েছি মুরগির ডিমের কুসুমের যে অংশটুকু সেটাই নিয়েছি। তো মুরগির ডিমের কুসুম তো 6 মাস পর থেকেই শিশুকে খাওয়ানো যায়। শুধু মিষ্টি আলুর পিউরি এভাবে না দিয়ে সাথে যদি একটু ডিমের কুসুমটা দেওয়া যায় এতে কিন্তু আরও পুষ্টি গুণাগুণ বেড়ে যায়। মিষ্টি আলু 6 মাস বয়স থেকেই কিন্তু বাচ্চাকে
পিউরি হিসেবে দিতে পারেন। এটা হচ্ছে বাচ্চার সবচেয়ে ভালো একটি খাবার, আর যেটা কিনা খুব তাড়াতাড়ি বাচ্চার ওজন বাড়ায়। মিষ্টি আলু বাচ্চার খাবারে হজমে সহায়ক, দৃষ্টিশক্তি ভালো রাখে, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলার চাইতেও অধিক পরিমাণে পটাশিয়াম পাওয়া যায় এই মিষ্টি আলুতে। মিষ্টি আলু বাচ্চার ত্বক এবং চুল ভালো রাখে, হৃৎপিণ্ড ভালো রাখে এবং সেই সাথে কিডনিও ভালো রাখে। তো বাচ্চাকে যখন মিষ্টি আলুর পিউরি তৈরি করে খাওয়াবেন, সেটা অবশ্যই পরপর 3 দিন খাওয়ানোর চেষ্টা করবেন। এখানে আপনারা চাইলে ব্রেস্ট মিল্ক কিংবা বাচ্চার ফর্মুলা দুধটাও ব্যবহার করে খাওয়াতে পারেন। তবে মিষ্টি আলুর অরিজিনাল স্বাদ পেতে এভাবে সরাসরি যদি মিষ্টি আলুর পিউরি করে খাওয়ান, আমার কাছে মনে হয় সেটা বাচ্চা খুব মজা করে খায়। আলহামদুলিল্লাহ, আমার বেবি তো খুবই মজা করে খেয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।